আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হযরত আবু সাইদ খুদরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি জুমার দিনে সূরাতুল কাহাফ পাঠ করবে তার জন্য এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত নূরে নূরান্বিত হবে হজরত আলী বর্ণনা করেন রাসুসাল্লাম বলেছেন যে ব্যক্তি জুমার দিন সুরা কাহাফতলা করবে সে আট দিন পর্যন্ত সর্বপ্রকার ফেতনা থেকে মুক্ত থাকবে অর্থাৎ এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত সর্বপ্রকার ফেতনা থেকে মুক্ত থাকবে যদি দাজ্জাল বের হয় তবে সে দাজ্জালের ফেতনা থেকেও মুক্ত থাকবে অন্য এক এক আছে থেকে অপর জুমা পর্যন্ত তার সকল মাফ হয়ে প্রিয় দর্শক আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকরী দোয়া এবং আমল নিয়ে এসেছি আজকের এই দোয়াটি শুক্রবার দিনে তিনবার করবেন ইনশাআল্লাহ মাগরিবের আগে নিজের চোখেই ফলাফল দেখতে পাবেন আজকের ভিডিওতে আমার কথাগুলো খুব মনোযোগ সহকারে দেখুন জুম্মা মুসলমানদের জন্য সাপ্তাহিক বিশেষ ইবাদতের দিন এই দিনে আইবাদতের ফজিলত অন্যান্য দিনের তুলনায় অনেক বেশি এই দিনে আইবাদত এর নির্দেশ ও গুরুত্ব তুলে ধরে আল্লাহ তা আলা আয়াত নাজিল করেন আল্লাহ বলেন জুমার দিনে যখন নামাজের আজান দেয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণে রওনা করো এবং বেচাকেনা বন্ধ করো এটি তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝো অতপর নামাজ সমাপ্ত হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ তালাশ করো অধিক পরিমাণে স্মরণ করো আল্লাহকে যাতে করে তোমরা সফল কাম হয়ে যাও প্রিয়দর্শক জুমার দিনে বিশেষ তিনটি আমল রয়েছে একটি হলো কোরআনুল কারিমের আঠারো নং সুরা সুরাতুল কাহাফ তালওয়াত করা যেমনটা আমি আপনাদেরকে বলেছি দ্বিতীয়টি হলো আসর থেকে মাগরীবের মধ্যে প্রিয়নবী আলাইহি সাল্লামের ছোট্ট একটি দূরত পড়া আর তিন নম্বরটি হলো আসর থেকে মাগরিবের মধ্যবর্তী সময়ে এবাদত বন্দিগিতে নিয়োজিত থাকা দুটি বাক্য রয়েছে সে দুটি বাক্য বেশি বেশি পড়বেন সুবাহান আল্লাহ বহাম দিহি সুবাহান আল্লাহ আজিম রাসু সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন দুনিয়া এবং দুনিয়ার মধ্যখানে যত কিছু রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো। সুবাহান আল্লাহি আল্লাহ আজিম এ দুটি বাক্য সুবাহন রাস্লাম আরও বলেছেন তোমাদের সব দিন অপেক্ষা জুমার দিনটাই হলো শ্রেষ্ঠ এতে হজরত আদম আলাহিসাল্লামকে সৃষ্টি করা হয়েছে এই দিনে তার মৃত্যু হয়েছে এবং এতে বিশ্ব ধ্বংসের জন্য সিঙ্গায় ফুক দেওয়া হবে এবং এই দিনেই সবাইকে পুনরুজ্জীবিত করা হবে দ্বিতীয়বারের জন্য এই দিন তোমরা আমার প্রতি অর্থাৎ রাসুল সাল্লাহ আলাইসাল্লামের প্রতি বেশি বেশি দূরত পাঠ করো আর তোমাদের দৌলত নিশ্চয়ই আমার কাছে উপস্থিত করা হবে সাহবাগন জিজ্ঞাসা করলেন ইয়া রাসুল আল্লাহ আমাদের দূরত আপনার কাছে কেমন করে উপস্থিত করা হবে অথচ আপনি তখন মাটি হয়ে যাবেন রাসুল সাল্লাহ আলাইসাল্লাম উত্তরে বললেন আল্লাহ তালা নবীদের শরীর জমিনের জন্য হারাম করে দিয়েছেন জমিন চাইলেও নবীদের শরীর ধ্বংস করতে পারে না সোহান আল্লাহ যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পর এই দূরত পূর্বে আল্লাহ আলা মুহাম্মদিন নবী লুমি ও আলহি ওয়া সাল্লাম আল্লাহ সাল্লি আলা মুহাম্মদিন নবী লুমি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তসলিমা এই দূরটি যে ব্যক্তি পড়বে জুমার দিনে ৩৫ বার পাঠ করবে আল্লাহ তালা তার চল্লিশ বছরের গুনাহ মাফ করে দেবেন এবং চল্লিশ বছর ইবাদতের সভাব তার আমল নামায় লিখে দেবেন সুবাহান আল্লাহ অতএব এই দূরটি মনোযোগ সহকারে পড়ি মুখস্থ করার চেষ্টা করুন মনে রাখবেন আল্লাহ তালা আপনার গুনাহ মাফ করে দেওয়ার অর্থই হচ্ছে আপনার মনের আশা পূরণ হওয়া আমরা কেন এমন বলে থাকি কারণ যে সমস্ত লোকেরা কোনো গুনাহ করে না তাদের গুনাহ আল্লাহ তালা একেবারে মাফ করে দিয়ে থাকেন সেই সমস্ত লোক যদি আল্লাহর কাছে কোনো কিছু চায় আল্লাহ তালা সাথে সাথে তার মনের আশা পূরণ করে দেন তারা হয়ে যায় মুস্তাজাবদা আওয়া অর্থাৎ দোয়া করা মাত্রই কবুল তাই বলছি আপনারা যদি সঠিকভাবে আমলগুলো করতে পারেন করার পরে আপনি আল্লাহ তাল্লার কাছে চাইতে পারেন তাহলে আপনার চাওয়া পাওয়া আল্লাহ অবশ্যই পূরণ করবেন হ্যাঁ দর্শক আরেকটি কথা মাথায় রাখবেন যদি কোনো একটি জিনিস আল্লাহর কাছে চাওয়ার পরে সেটির ফলাফল সাথে সাথে না পান তাহলে আপনি ধৈর্য হারা হবেন না কারণ মানুষ কোনো কিছু যদি আল্লাহর কাছে চায় তাহলে সাথে সাথে যদি আল্লাহ তাল্লাহ তার মনের আশা পূরণ না করেন তাহলে এটিও তার জন্য একটি পরীক্ষা স্বরূপ কারণ আল্লাহ তাল্লাহ দেখেন এই বান্দার মধ্যে কতটুকু ধৈর্য আর এই বান্দা আল্লাহর কাছে ধৈর্য হয় কি না তাই আপনি যে আমলই করেন না কেন কখনো ধৈর্য হবেন না যদি আপনি আমল করে আল্লাহর কাছে কোনো কিছু চান তাহলে আজ হোক কিংবা কাল একটু দেরি করে হলেও আল্লাহ তালা আপনার সেই আশা পূরণ করে দেবেন ইনশা আল্লাহ প্রিয়দর্শক জুমার দিন তৃতীয় বিশেষ আমল হল এ বিষয়ে একটি হাদিস আছে কাব বিন মালিক রাদি আল্লাহ আনহু এ হাদিসটি বর্ণনা করেন তিনি বলেন হজরত আবু হুরার রাদি আল্লাহ তালা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল জুমার দিনের শেষ মুহূর্তে দোয়া কবুল করা হয় এটি হলো আসরের পর থেকে মাগরীবের আগ পর্যন্ত হজরত আবুহর রাদি আল্লাহ তাআলা আনহু বলেন রাসু সাল্লাহ আলাইস্লামকে আমি আবারও জিজ্ঞাসা করলাম এটি কি করে সম্ভব আল্লাহ রাসু সাল্লাহ আলাইসাল্লাম সাল্লাম বলেছেন যে মুসলিম বান্দা যখন নামাজরত অবস্থায় আল্লাহর কাছে চাইতে থাকে আল্লাহ তালা তাকে তা দান করেন আর জুমার দিনের শেষ মুহূর্তের সময়টিতে নামাজ পড়া বৈধ নয় অর্থাৎ মাগরীবের আগ মুহূর্তে আসরের নামাজের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত নামাজ পড়া নিষিদ্ধ সুতরাং সেটি তো নামাজের সময় নয় আর ওই সময় আল্লাহ তালা ওই বান্দাকে খালি হাতে ফেরত দেন না তাহলে হাদিস রিসার্চ করে বোঝা গেলেও আসরের পর থেকে মাগরীবের আগ পর্যন্ত এই সময়টা হচ্ছে জুমার দিনের সর্বশ্রেষ্ঠ সময় আপনারা ওই সময় আল্লাহর কাছে দুই হাত তুলে প্রার্থনা করুন এবং আমলগুলো করতে থাকুন শরীফ পড়তে থাকুন এবং কান্নাকাটি করে সাহায্য চান ইনশাআল্লা তালা আপনার দোয়া কবল করবেন